নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম একদম ভিন্ন স্বাদের একটি নতুন রেসিপি, স্ন্যাক্স রেসিপি, দারুণ স্বাদের, বিশ্বাস করতে পারবে না ম্যাগি দিয়ে যে এত লোভনীয় একটি রেসিপি হয়, না দেখলে আর না খেলে তো বুঝবেই না। বন্ধুরা, ম্যাগি খেতে খেতে বোরিং লাগে তো বানিয়ে নাও এইরকমই নতুন একটি ম্যাগির রেসিপি নতুনভাবে, জাস্ট অসাধারণ লাগে, স্ন্যাক্স জমে যাবে, দারুণ লোভনীয় এবং খুবই সুস্বাদু। Welcome back to my channel Ganga রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে দেখো ম্যাগি রেসিপি। নিয়েছি আমি দুটো ম্যাগি, এটা ছোট প্যাকেট, আর একটা ডিম আর একটা আলু, বড় আলু টুকরো করে সেদ্ধ করে নিয়েছি। তো প্রথমেই কিন্তু আমি ব্যাটারটা তৈরি করব, মানে পুরটা তৈরি করব। পুরটা তৈরি করার জন্য আমি প্রথমেই আলুটা গ্রেট করে নেব। আলুটা সেদ্ধ আলুটা আমি গ্রেটারের সাহায্যে খুব সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। তো সবার আগে বলি, কাছে ও দূরে, দেশে ও বিদেশে যত আমার বন্ধু আছো, সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমায় সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। অনেক অনেক শুভকামনা সকল বন্ধুর জন্য। তো আমার আলুটা কিন্তু গ্রেট করা হয়ে গেছে। এবার আলুর পুরটা তৈরি করার জন্য আমি প্রথমেই কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম এক চামচের মতো। এবারে দিয়ে দেব সাদা জিরে। তো বন্ধুরা, অবশ্যই একটা লাইক দিয়ে রেসিপিটি কন্টিনিউ করো। কমেন্টের তুলনায় লাইক একদম কম হয়। তো বন্ধুরা, পাশে সবাই থেকো, এইটুখানি বলবো। তো জিরাটা বেশ ভালো করে তেলের মধ্যে একটু লাল করে ভাজা হলেই দিয়ে দেবো আমি এখানে পেঁয়াজ কুচি। আমি এখানে একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশ সুন্দর করে লাল করে আগে ভেজে নেব। এবং পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো আদা রসুনের পেস্ট এক চামচ।
আমি এখানে আদা রসুনের পেস্ট করে রেখেছিলাম আগে থেকে, সেই জন্য দিলাম। যদি আর আদা রসুনের পেস্ট না থাকে এখানে কিন্তু স্লাইস করে কেটেও দিতে পারো। এবারে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হলদি পাউডার আর লঙ্কা পাউডার। যে যেরকম ঝাল খাবে সেই বুঝে অবশ্যই ঝালটা ব্যবহার করবে। দিয়ে দিলাম জিরের গুঁড়ো। দিয়ে বেশ একটুখানি ভাজা ভাজা করে নেব মশলাটা। মিডিয়াম আঁচ রাখতে হবে, বেশি আঁচ দেওয়া যাবে না, তাহলে কিন্তু গুঁড়ো মশলাগুলো পুড়ে যাবে। এবারে দিয়ে দেবো একটা লঙ্কা, কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম ওটা দিলাম। ঝাল বললাম যে যেমন খাবে সেই বুঝেই দেবে। আর দিয়ে দিলাম গ্রেট করা আলু। এবার গ্রেট করা আলুটা দিয়ে বেশ ভালো করে পুরটা কিন্তু আমি রেডি করে নেব। বেশ নেড়ে নেড়ে কড়াইয়ের মধ্যে শুকনো করে, একদম শুকনো করে ভেজে তুলে নেব। তো বন্ধুরা, এর মধ্যে দেব এই যে ম্যাগি, ম্যাগির ভেতরে কিন্তু একটা মশলা থাকে। যেহেতু দুটো ম্যাগি দিয়ে আমি রেসিপিটি বানাবো, তাই ম্যাগির দুটো মশলাই আমি আলুর স্টাফিংয়ের মধ্যে দিয়ে দেব, তাহলে কিন্তু আলুর স্বাদটা আরও বেড়ে যাবে। একবার এইভাবে ম্যাগি রান্না করে খেয়ে দেখো বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, দারুণ লোভনীয়। এবার একটু ধনে পাতা দিয়ে দিলাম অল্প করে, একদমই খুব বেশি দিলাম না ধনে পাতাটা, যেহেতু সিজনে ধনে পাতা এখন পাওয়া যাচ্ছে সেই কারণে অল্প একটু দিলাম। আমার কিন্তু আলুর পুরটা রেডি হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবারে এই কড়াইতেই আমি একটু জল দিয়ে দেবো। আমি এখানে জল দিয়ে দিলাম 2 কাপের মতো। আর এই যে দুটো ম্যাগি, আমি এবার এই দুটো ম্যাগি দিয়ে দেবো এর মধ্যে। ম্যাগির সাইজটা ছোটো, যে যেরকম খাবার বানাবে, টিফিন বানাবে সেই বুঝেই কিন্তু ম্যাগি নেবে। আমি এখানে অল্পই বানাচ্ছি, তাই দুটো ছোটো প্যাকেট ম্যাগি দিয়েছি। তো ম্যাগিটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি জল ঝারিয়ে তুলে নেব। বেশ ভালো করে জল ঝারিয়ে তুলে নেব, তুলে একটু ঠান্ডা করে নেব।
একটু ঠান্ডা করে নেবো এবারে। আর ম্যাগিটা অবশ্যই গোটা রাখবে, ভাঙবে না, তাহলে কিন্তু টিফিনটা বানাতে সুবিধে হবে, স্ন্যাক্সটা বানাতে খুবই সুবিধে হবে। যদি ভেঙে দেওয়া হয় একটু বানাতে অসুবিধে হয়ে যাবে, যদি লম্বা লম্বা থাকে তাহলে কিন্তু খুব সুন্দর স্টাফিং মানে এটা তৈরি হবে স্ন্যাক্সটা। তো আমি কিছুক্ষণ পরে আসলাম, ঠান্ডা হয়ে গেছে। এবারে ঠিক এইরকম লম্বা করে করে আমি এক একটা ম্যাগির এরম অল্প অল্প করে নিয়ে ঠিক গোল করে এভাবে পেঁচিয়ে নেব। দেখো একটা আমি ঠিক যেমন আটার ময়দা বেলে আমরা একটা রুটির মতো করে নিই, সেইভাবে করে নিয়েছি। এবারে দিয়ে দেবো এই যে আলুটা আমি করে রেখেছিলাম, আলুর পুরটা, ওইটা উপরে দিয়ে দিলাম। দিয়ে এই দেখো এখানে নিয়েছি চিংড়ি মাছ, আর এই চিংড়ি মাছগুলোতে কিন্তু আমি নুন হলুদ একটু মশলা দিয়ে মেখে রেখেছিলাম, লঙ্কা বাটা আদা বাটা সব কিছু দিয়ে মেখে রেখেছিলাম যাতে মশলাটা ভালো করে ঢোকে। তো একটা করে চিংড়ি মাছও দিলাম আর দিলাম আলু দিয়ে বেশ সুন্দর করে এইভাবে আমি ঠিক এইরকমই আকারে ভেজিটেবিল চপের মতো করে আমি বানিয়ে নিলাম। যে যেরম শেপ দিয়ে পারবে সেইভাবে বানিয়ে নেবে। যদি বলতে চাও যে তুমি কাঁচা চিংড়ি দিলে কেন, আলুর মধ্যে দিলেই তো পারতে। কারণ আমার বাড়িতে একজন আছে যে চিংড়ি মাছ খায় না, চিংড়ি মাছে অ্যালার্জি আছে, সে কারণে তাকে আমি চিংড়ি মাছটা দেবো না, শুধু আলু দিয়ে দুটো বানিয়ে দেবো। সে কারণে চিংড়িটা আলাদাভাবেই দিলাম। চিংড়িটা আলাদা করে দিলেও কিন্তু তেলের মধ্যে কিন্তু ভাজাটা খুব সুন্দর হবে, আর চিংড়ি মাছটা খেতেও কিন্তু বেশি আরও স্বাদ লাগবে। প্রথমে চিংড়ি মাছ যদি আমি ভেজে কষিয়ে রান্না করে নিতাম, চিংড়ি মাছটা শক্ত হয়ে যেত। চিংড়ি মাছ বেশি ভাজা যায় না, শক্ত হয়ে যায়, এটা নিশ্চয়ই সকল বন্ধুরাই জানো। তো এইভাবে দেখো পরপর আমি সবগুলো তৈরি করে নেব। তো আমার সবগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। তো দেখো কত সুন্দর লাগছে। ম্যাগি খেতে খেতেও কিন্তু এক সময় সবাই আমরা বোর হয়ে যাই। তো ম্যাগি যদি এইভাবে মানে রান্না করে দাও, স্ন্যাক্স করে দাও বাচ্চাদের টিফিনে নাস্তা যদি দাও না, মানে খুব ভালো খাবে ওরা, খুব হেলদি এবং মানে খুবই টেস্টি একটি খাবার বলতে পারো, খুবই লোভনীয়। তো দেখো আমার কিন্তু সবগুলো রেডি। আর এখানে একটা ডিম ফাটিয়ে নিয়েছি, ফাটিয়ে ওটাকে আমি নুন দিয়ে বেশ ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তাহলে আমার ওই স্ন্যাক্সগুলো ভিজোতে সুবিধা হবে। বেশ ভালো করে ফাটানো হয়ে গেলে তাহলে মানে বেশি আঠালো ভাব থাকবে না, একটু তরল হয়ে গেলে ভেজাতে আমার সুবিধা হবে। তো দেখো এখানে আমার ফেটানো হয়ে গেছে। আর একটা করে এইভাবে আমি চপ মানে দেবো, স্ন্যাক্সগুলো দেবো, ম্যাগির স্ন্যাক্সগুলো একটা করে দেবো। আর এইভাবে ডিমের মধ্যে ভিজিয়ে নিয়ে সুন্দর করে হাতার সাহায্যে তুলে নিয়ে এবারে আমি যে এক্সট্রা ডিমটা যতটা পারবো ঝাড়িয়ে নেব, নাহলে কিন্তু ওই ফুপড়ি বেরিয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এটা ফুপড়ি বেরিয়েছে কিন্তু অত বেরায় নাই। আর যদি সঙ্গে সঙ্গে তুলে দিতাম চারিদিক থেকে ফুপড়ি ছড়িয়ে যেত, অতটা ভালো লাগতো না, শুধু ডিম ডিম হয়ে যেত। তো এই দুটো প্রথমে আমি বানাচ্ছি শুধু আলু দিয়ে। ওই যে আমার ছেলে শুধু আলু দিয়ে খাবে, ও চিংড়ি মাছ খায় না, সেই জন্য এই দুটো শুধু আমি আলু দিয়ে করে নিলাম। ম্যাগির পকোড়া বলতে পারো, ম্যাগির চপ বা চিংড়ির চপ। এই চিংড়ি মাছ দিয়ে বানালে কিন্তু এই চপটা খেতে স্বাদের ওপরে স্বাদ, দ্বিগুণ স্বাদ। বুঝতে পেরেছো বন্ধুরা? যারা চিংড়ি মাছ খেতে ভালোবাসে তাদের জন্য তো সোনায় সোহাগা, দারুণ একটি রেসিপি, তাই না? তো এবারে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। খুবই সুন্দর করে লাল করে ভেজে আমি মুচমুচে করে তুলে নেব। আর এটা কিন্তু মিডিয়াম আঁচ রেখেই ভাজতে হবে, হাই স্টিম দেওয়া যাবে না, তাহলে কিন্তু তাড়াতাড়ি লাল হয়ে যাবে, কিন্তু ভেতর থেকে ভাজা হবে না। যেহেতু চিংড়ি মাছ দেওয়া এতে নেই, কিন্তু অন্যটায় চিংড়ি মাছ দিয়েছি, আর এটা চিংড়ি মাছ নেই, কিন্তু আলুগুলো রয়েছে। সুন্দর করে ভাজা হলে খেতে কিন্তু দারুণ লাগবে, একটু মুচমুচে হবে, আরও ভালো লাগবে। তো আমার এ দুটো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই দুটো তুলে নিলাম। এবারে কিন্তু আমি বাকি যে ম্যাগির পকোড়াগুলো রয়েছে ওগুলো কিন্তু ডিমে আমি আগে থেকে চুবিয়ে তুলে রেখেছি, যাতে আমার তাড়াতাড়ি ভাজা হয় এবং ডিমের পাপড়িটা বেশি বেরাবে না। আগে থেকে যদি আমি কোট করে রেখে দিই, তো আগে থেকে কোট করে রেখেছিলাম, দেখো ডিমের পাপড়িগুলো কিন্তু একটু বেরায় নাই, খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। তো আমি এগুলো একদম মিডিয়াম আঁচ রেখে ভেজে নেব, কারণ এর মধ্যে চিংড়ি মাছ আছে।
অবশ্যই একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো আমার কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বাকি সবগুলোই আমি ভেজে নেব। সবগুলোই আমি আগে থেকেই ডিমের মধ্যে কোট করেই রেখেছিলাম। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করবে। যাই বলো না তাই বলো, যারা ম্যাগি খেতে একদম পছন্দ করো না তারা তো খাবেই, আর যারা খেতে খেতে বোর হয়ে যাচ্ছ ম্যাগি তাদের জন্য তো বিশেষ করে এটা স্পেশাল। তারা এইভাবে একবার ম্যাগি করে খাবে। যারা খেতে ভালোবাসো ম্যাগি তারা তো যেভাবে দেবেই সেভাবে খাবে, কিন্তু খেতে খেতে একসময় দেখবে বোরিং লাগে, খেতে ইচ্ছে করে না। তো খুবই মুচমুচে এবং খুবই খাস্তা হয়েছে এবং জাস্ট ভাবা যায় না, এত গরম তাও দেখো আওয়াজ। তো বন্ধুরা দেখতে দেখতে এই পর্যন্ত তো সবাই এসে গেছো, জানি না কেউ লাইক করেছো কিনা, যদি না করে থাকো প্লিজ একটা লাইক করে দাও। আর একদম নতুন বন্ধু যারা আজকে ফার্স্ট এসেছো, তো চ্যানেলটি রেসিপি দেখলে অথচ সাবস্ক্রাইব করলে না, তো একটা সাবস্ক্রাইবও করে দাও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যখন কোনো রেসিপি দেবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর পৌঁছে গেলে তোমরা তোমাদের সময় মতো তোমরা দেখতে পারো। তো দেখো কত সুন্দর হয়েছে চিংড়ি মাছটা, কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর খেতে বলে বোঝানো যাবে না, এ তো দেখলেই লোভ লাগবে। এটা স্যালাডের সঙ্গে সার্ভ করতে পারো বা সসের সাথে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আজকের মতো এ পর্যন্ত, বাই বাই।